রবিবার দুপুর সাড়ে চারটের সময় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে বিশাল পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন দুপুর সাড়ে চারটে নাগাদ বর্ধমান শহরের বর্ধমান স্টেশন সংলগ্ন স্পন্দন কমপ্লেক্সের মাঠে হেলিকপ্টারে নামেন। তারপর সেখান থেকে পদযাত্রা শুরু করেন পুলিশ লাইন পর্যন্ত। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য রাস্তার দুই পাশে অধীর আগ্রহে কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। তীব্র গরমকে উপেক্ষা করেও সাধারণ মানুষ রাস্তার দুপাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ঝলক দেখার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রী যখন বরাবর হাঁটা শুরু করেন তখন তাকে দেখে উল্লাসে এবং হাততালি দিয়ে এবং হাত জোড় করে তাকে সম্মান প্রদর্শন করেন। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ সহ বিধায়ক খোকন দাস, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, যুব সভাপতি রাসবিহারী হালদার সহ তৃণমূলের জেলার নেতৃত্বরা। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.